আচ্ছা, তো আপনার বাড়িটা কোথায় বোন?
মিরপুর, ঢাকা, মিরপুর দশ নাম্বার।
ও মিরপুর, মানে মিরপুর বসবাস করেন।
জি। হ্যাঁ।
আচ্ছা, তো বাবা মা তো কেউ নেই নাকি?
না, আমার নিজের বাড়িতেই থাকি ভাই।
আচ্ছা, তো নাম্বারটি দিয়ে দিই, বাকি কথা পরে বলে। আচ্ছা, নিজের বাসা না?
জি।
আচ্ছা, মিরপুর দশটা। এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
বৃষ্টি।
বৃষ্টি, কত সুন্দর নাম। তো বোন, এই যে আপনি আমরা সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বোন?
আছি অনেক কষ্টে পড়ে ভাই।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আছে তো অনেক কষ্ট।
যেমন
খালার বাসায় থাকি, তারপরে
খালার বাসায় থাকেন।
জি।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হয় নাই তো ভাই।
আচ্ছা, তো বিয়ে হয়নি কেন এত সুন্দরী হয়ে?
সুন্দরী হইলে কি হবে ভাই, বিয়ে হয় নাই এখনো।
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা নেই, মাও নেই,
আচ্ছা, মা কি করে? আচ্ছা, কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
আচ্ছা, দুই ভাই বোন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বাবাও নেই মাও নেই।
না।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
পড়ছি,
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
পড়ছি ফাইভ সিক্স পর্যন্ত।
ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত। তারপর লেখাপড়া হলো না কেন?
নাই, বাবা মা নাই, এই জন্য করছি।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
অনেক কিছু করার ইচ্ছা ছিল ভাই, চাকরি করার ইচ্ছা ছিল।
আচ্ছা, তো এখন কি আসলে বিয়ে করবেন নাকি সহযোগী চান, কোনটা?
এখন বিয়া করব যে পাশে থাকবে এরকম মানুষ পাইলে বিয়া করব।
আচ্ছা, তো যে পাশে থাকবে এরকম মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
জি।
আচ্ছা, তো আপনার কি বিয়ের কোনো প্রস্তাব আসে না?
অনেক পিস কষ্ট পাইছে ভাই।
মানে বিয়ের প্রস্তাব আসে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ের প্রস্তাব আসলে কি বিয়ে শাদী করবেন?
জি।
আচ্ছা, তো দেশে বিয়ে করবেন নাকি প্রবাসে?
দেশ হোক প্রবাস হোক, যেখানে আসবো ওইখানে বিয়া।
আচ্ছা, তো যেখানে আসবে সেখানেই করবেন।
হুম।
আচ্ছা, তো আপনার কি প্রেম ভালোবাসা হয়েছে কখনো?
না ভাই, আমি এগুলা কখনো করি না।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
হুম, দেখি।
আচ্ছা, তো বোন আপনি কি কেউ যদি পছন্দ করে কিভাবে কথা বলবে?
নাম্বার দিয়ে দিব ভাই, এখানে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার কি পাবে আপনাকে?
জি পাবে।
আচ্ছা, তো আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার যেহেতু দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। দর্শক যদি বিয়ে করতে চায় অথবা আপনার সাথে সরাসরি কথা বলতে চায় তাহলে কথা বলতে পারবে?
জি জি।
আচ্ছা, কোনো সমস্যা হবে না।
আসছি কষ্টে পড়ে, অভাবে পড়ে আসছি।
তো বাড়ি থাকতে এত অভাব কি? বাড়ি ভাড়া দিলেও তো চলতে পারেন।
বাড়ি তো ওইরকম বাড়ি না ভাই, থাকার মতন বাড়ি।
ও, থাকার মতো নিজের বাড়ি।
জি জি, নিজেরাই থাকার মতন।
আচ্ছা, তো জায়গা দাম তো অনেক মিরপুরে। আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি। তো
বাপদাদা কালের ভিটা বাড়ি তো পাইছি এই জন্য।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি, দর্শক ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো zero one seven three four nine eight zero five seven six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven three four nine eight zero five seven six, zero one seven three four nine eight zero five seven six, এটা হলো আপনার নাম্বার। বলেন এখন আর কি বলবেন?
বলবো আমি একটা ফরজগারি মানুষ চাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো বোন আমরা চাই আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।